হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো snacks আইটেম তৈরিতে আমাদের খুবই উপকারী একটা উপকরণ ব্রেড ক্রাম্বস। বাজারে এখন অনেক ধরনের ব্রেড ক্রাম্বস পাওয়া যায়, তবে বাজারের থেকে কম খরচে বাসায় তৈরি করে নিতে পারবেন এই ব্রেড ক্রাম্বস। আজকে আমি তিনটি কালারের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর উপায়ে এবং কম খরচে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবে। ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য বাজারে যে নর্মাল পাউরুটিগুলো থাকে সেগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি 100 টাকার পাউরুটি নিয়েছি আর এগুলো দিয়েই তিন কালারের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। এখন পাউরুটিগুলোর সাইডে যে ব্রাউন অংশগুলো থাকে সেগুলো কেটে আলাদা করে নিব, আর এই ব্রাউন কালারের অংশগুলো আমি ফেলে দিব না, এগুলো কাজে লাগাবো। সাদা অংশগুলোকে আমি এভাবে একটু ছোট ছোট টুকরো করে নিব, ব্লেন্ডার করতে সুবিধা হবে এই জন্য। চাইলে কিন্তু তোমরা হাতেও এই পাউরুটিগুলো ছিঁড়ে নিতে পারো। এভাবে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি সবগুলো পাউরুটি। এবার সাদা অংশগুলো সরিয়ে নিব। এরপরে যে ব্রাউন কালার অংশগুলো থাকবে সেগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর এখানে সাদা পাউরুটির অংশগুলো দিয়ে দিব আর এগুলোকে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব। গুঁড়ো করার সময় মাথায় রাখতে হবে এগুলো খুব বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। এগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখান থেকে আমি দুইটা কালারের ব্রেড ক্রাম্বস তৈরি করব। এবার পাউরুটির যে ব্রাউন কালারের অংশগুলো ছিল সেগুলো ব্লেন্ডার করে নিব। আর সবগুলো কিন্তু একটু দানা দানা রেখে ব্লেন্ডার করতে হবে, খুব বেশি মিহি করা যাবে না। এগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে প্রথমে ব্রাউন কালারের যে অংশগুলো ছিল সেই পাউরুটির অংশগুলো নিয়ে নিব। এগুলোকে এবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর যখনই প্যানে দিব শুরু থেকে শেষ পর্যন্ত সমান হারে নেড়ে যেতে হবে, কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচের সাইডটা পুড়ে যাবে। যখন এভাবে ঝরঝরে হয়ে যাবে তখন চাইলে এই দলাগুলো হাত দিয়ে একটু ভেঙে নিতে পারো। ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেলে কখনোই ওই গরম পাত্রে রেখে দেওয়া যাবে না, অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল বাদামি কালারের ব্রেড ক্রাম্বস। এবার তৈরি করে নিব হোয়াইট কালারের ব্রেড ক্রাম্বস। সাদা পাউরুটির গুঁড়ো থেকে অর্ধেকটা গুঁড়ো আমি প্যানে দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব। এবার ঠিক আগের প্রসেসেই আমি নেড়েচেড়ে এই ব্রেড ক্রাম্বসটাও তৈরি করে নিব। তবে চুলার জালটা মিডিয়ামে রেখেই এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিতে হবে। হোয়াইট কালারের ব্রেড ক্রাম্বস হয়ে গেলে অন্য যে পাউরুটির গুঁড়োগুলো ছিল সেখানে আমি এক চামচ অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে পাউরুটির সাথে কালারটা মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়েছি, চাইলে কিন্তু তোমরা ব্লেন্ডার করার সময়ই এই ফুড কালারটা ইউজ করতে পারো।
একই প্যানে আমি এই পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিব আর মিডিয়াম টু লো হিটে রেখেই অনবরত নেড়ে চেড়েই এই ব্রেডক্রাম্বসগুলো তৈরি করতে হবে। প্রথম পর্যায়ে পাউরুটির গুঁড়োগুলো একটু ভারী মনে হবে, যখন হয়ে আসবে তখন এই পাউরুটির গুঁড়োগুলো একদম হালকা হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। দেখতেই পাচ্ছ অরেঞ্জ কালারের ব্রেডক্রাম্বসটাও তৈরি হয়ে গিয়েছে। অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল কম খরচে বাসায় স্বাস্থ্যকর উপায়ে ব্রেডক্রাম্বস। আমি এখানে তিনটি কালারের ব্রেডক্রাম্বস তৈরি করে দেখিয়েছি, চাইলে অন্য যে কোনো কালারের ব্রেডক্রাম্বস বানিয়ে নিতে পারো। ব্রেডক্রাম্বসগুলো ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবে। আর কোনো জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে 1 বছরের মতো সংরক্ষণ করে নিতে পারো। আশা করছি আজকের এই ব্রেডক্রাম্বস রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।